নমস্কার, কৃষিভিত্তিক চ্যানেলের সকল কৃষক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম কাঁঠালের স্ত্রী মুচি এবং পুরুষ মুচি চেনার উপায়। চাইলে আপনারা দেখতে পারেন আমার প্রোফাইলে গিয়ে। স্ত্রী মুচি না ঝরে যদি পুরুষ মুচি ঝরে, আর তখন যদি আপনি কোনো ওষুধ স্প্রে করে দেন, সেক্ষেত্রে কিন্তু স্ত্রী মুচির ইফেক্ট হবে। এই জন্য স্ত্রী মুচি এবং পুরুষ মুচি চেনা কিন্তু একান্ত গুরুত্বপূর্ণ বিষয়। যখন দেখছেন যে স্ত্রী মুচি ঝরে যাচ্ছে, তখন কিন্তু আপনাদের চিন্তার বিষয়, আমরা সবাইকে তখন একটা স্টেপ নিতে হবে। তো আপনাদেরকে বলবো যে স্ত্রী মুচি কালো কালো ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কী কী স্টেপ নিতে পারি। তো চলুন মেন বিষয় যাই। প্রথম থেকে ভিডিওটি শেষ থেকে দেখার অনুরোধ করছি, তাহলে বুঝতে পারবেন কোথায় কোন স্টেপটা নিলে আমরা কিন্তু সঠিক সিদ্ধান্ত বা সঠিক পরিচর্যা করতে পারবো। তো চলুন, কাঁঠাল খেতে কে না পছন্দ করে? দেখবেন অনেকেরই কিন্তু একটা দুটো বাড়িতে কাঁঠাল গাছ রয়েছে, আর যাদের বাড়িতে কাঁঠাল গাছ রয়েছে তারা কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছেন কখনো না কখনো। কালো কালো হচ্ছে আর ঝরেছে, তখন কিন্তু আমাদের খুবই কষ্ট হয়, খুবই দুঃখ হয় যে এত সুন্দর কাঁঠাল ধরেছে আর কালো কালো ঝরে যাচ্ছে, কোনো উপায় খুঁজে পাচ্ছি না। তো আজকের ভিডিওতে সঠিক পরিচর্যা আপনাদেরকে দেবো, আপনারা সঙ্গে থাকুন। আপনার কাঁঠালগুলো কালো কালো হয়ে ঝরে যাচ্ছে আর আপনি হুট করে একটি রাসায়নিক ওষুধ স্প্রে করে দিলেন, এটা কিন্তু কোনো সমাধান হচ্ছে না। সমাধান এটা হচ্ছে সঠিক পরিচর্যা। আপনি যদি সঠিক পরিচর্যা করেন তাহলে এই ধরনের ছত্রাকজনিত রোগগুলি হবে না। তো সঠিক পরিচর্যা হচ্ছে নিয়মিত কিন্তু গাছকে ছাঁটাই করতে হবে। যখন ঘন হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু ডালপালা ছাঁটাই করতে হবে, তাতে কী হবে, রোদ বাতাস চলাচল হবে, এই ধরনের রোগগুলো কিন্তু হবে না। ডালপালা ছাঁটাই বলতে এই যে দেখছেন কাঁঠাল গাছটা, এই যে মেন যে ডালটা রয়েছে সেখানে কিন্তু বেশি কাঁঠাল হয়েছে, এই সাইডে যে কাঁঠাল ডালগুলো রয়েছে, কাণ্ড রয়েছে, সেগুলো কিন্তু কোনো কাজের নেই, এগুলো আমাদের ছাঁটাই করতে হবে। এই যে পাশের এটা রয়েছে, এটাতে কিন্তু নেই। বেশিরভাগ কাঁঠাল কিন্তু এই যে সোজা রয়েছে এটাতে কিন্তু কাঁঠাল বেশি ফলন আসে, এই পাশের বেলে কোনো আসে না, যদি আসে দু একটা আসে, এই জন্য এগুলো কেটে বাদ দিয়ে দেবেন। নিয়মিত এই ধরনের ছাঁটাই করতে হয়, বর্ষার আগে, বর্ষার পরে পরে করতে পারেন। দ্বিতীয়ত গাছের গোড়াকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আগাছামুক্ত রাখতে হবে। তৃতীয়ত গাছের গোড়ায় যেন জল জমে না থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। কাঁঠালের পুষ্পমঞ্জরি আরেকটি কারণে ঝরে যেতে পারে, সেটি হচ্ছে জলের অভাব। তখন কিন্তু গাছে জলের অভাব দেখা যায়, এই পুষ্পমঞ্জরিতে জলের অভাব দেখা যায়, তখন কিন্তু ঝরে ঝরে যায়। এই জন্য আমরা করতে পারি কি, ভোরের বেলায় মানে সূর্য ওঠার আগে অথবা সূর্য যখন অস্ত চলে যায় তখন, দিনের বেলা স্প্রে করবো না, দিনের বেলা স্প্রে করলে পরাগ মিলনে অসুবিধা হতে পারে। এর জন্য আমরা সূর্য ওঠার আগে স্প্রে করব। জল, শুধু জল, কোনো কেমিক্যাল কোনো রাসায়নিক ওষুধ নেই, শুধু জল স্প্রে করবো। তাতে কী হবে, গাছের মঞ্জুরি কিন্তু আরও শক্তপোক্ত হবে, সুস্থ থাকবে, তাহলে ঝরে পড়বে না। আরেকটি বিষয় হচ্ছে আমরা গাছে কী কী সার দেবো। অনেকে বুঝতে পারেন না গাছের কোন জায়গায় সার দেবো। অনেকে গাছের গোড়া একদম যে মাটির সংলগ্ন এলাকা আছে সেখান দিয়ে দিই, কিন্তু আমি বলবো যখন পুরো দুপুর যখন একদম পুরো মাথার উপরে যখন সূর্য থাকবে, তখন দেখবেন যে গাছের যে যে এলাকায় ছায়া পড়ছে গোল এলাকা করে, সেটার একটা বৃত্তাকার করবেন। গাছ থেকে মোটামুটি 3 ফুট দূরে আপনি কুপিয়ে কুপিয়ে গ্রাউন্ড করে আপনাকে ওই সারটা দিতে হবে। তো কাঁঠাল গাছের গোড়াতে আপনি কি সার দেবেন? প্রথমত আমি রাসায়নিক সার বলবো না, কারণ অনেক কৃষক যেহেতু বাড়ির গাছ, বাড়ির ফসল, এই জন্য রাসায়নিক সার থেকে দূরে থাকে। প্রথমত ওরা ঘরোয়া উপায়ে বা জৈবিক সার হিসাবে কী কী সার দেওয়া যায় সেগুলো ওরা চিন্তা মাথায় রাখে। এই জন্য আপনাদেরকে জৈবিক সার বলবো। আপনাদের যে খামারের বাড়িতে রয়েছে গোবর সার, সেই গোবরটা আপনি 10 ঝোড়া দিলেন। পুকুরের যে পাঁক রয়েছে, পচা পাঁক, সেটা শুকিয়ে নিয়ে ডাস্ট করে সেটা আপনি দিলেন 10 ঝোড়া। তাছাড়া নিম খোল দিলেন 5 ঝোড়া। এইসব সারগুলি 10 বছর বা 15 বছর বয়সের অনুমানে বললাম। যদি আপনার কম বয়সে হয় তাহলে ডোজটা কমিয়ে দেবেন, আর আপনার যদি বেশি, আরও বেশি হয় তাহলে এই ডোজে দেবেন বা বেশি দেবেন, কোনো অসুবিধা নেই।
তাছাড়া দেখবেন
যেসব চাল ভাঙা চাল গরুকে খাওয়াই, আমরা খাই না, সেই ধরনের চালের ভাত করে সেদ্ধ করে পচিয়ে যদি আমরা ওই গোবরের সঙ্গে মিশিয়ে দিই তাহলে কিন্তু ভালো উপকার পাওয়া যায়। তাছাড়া আপনারাকে বলবো ট্রাইকোডার্মা ভিরিডি গাছের গোড়ায় এর সঙ্গে মিশিয়ে দিলেন।
এরপর জানাই
রাসায়নিক সার কী দেবেন? আমি তো রাসায়নিক সার দিতে বারণ করব। আপনার যদি একান্ত দিতে ইচ্ছা হয় তাহলে আপনি 500 গ্রাম ইউরিয়া, তার সঙ্গে 1.5 কিলো SSP, আর যেসব বাংলাদেশি চাষি রয়েছেন তারা TSP দেবেন 500 গ্রাম, তার সঙ্গে সঙ্গে পটাশ সার দেবেন 500 গ্রাম। এরপর আপনি মিলিয়ে দেবেন বোরন 100 গ্রাম দেবেন। এসব মিলিয়ে আপনি গাছকে গোড়াকে ঢেকে দেবেন মাটি দিয়ে। তো এই হচ্ছে কাঁঠালের পরিচর্যা।
এরপর জানাই।
কাঁঠাল গাছের কালো কালো হয়ে কাঁঠালগুলো ঝরে পড়ে যাচ্ছে, এটি একটি ছত্রাক ঘটিত রোগ। এক্ষেত্রে আমরা বাঁচার উপায় করতে পারি, আমাদেরকে ছত্রাকনাশক ওষুধ স্প্রে করতে হবে। আপনাদেরকে কার্বনডাইজেম প্লাস ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটা ওষুধ স্প্রে করতে হবে। দেখুন মার্কেটে স্প্রিন্ট নামে পাবেন, তাছাড়া আপনি সাপ নামে পেতে পারেন। তাছাড়া আপনি কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো একটা ওষুধ স্প্রে করতে পারেন, যেমন মার্কেটে বিভিন্ন ব্র্যান্ডে পাবেন, ব্লু কপার বা ব্লাইটক্স নামে পাবেন। এগুলো করবেন কি, 2.5 গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করবেন 10 দিন পর পর। তাতে আপনার সম্পূর্ণভাবে আপনার এই ছত্রাক ঘটিত যে রোগগুলো সেটা ক্লিয়ার হয়ে যাবে। আপনার পরবর্তী ক্ষেত্রে এই রোগের সমস্যা দেখা যাবে না। তাছাড়া আপনি অ্যামিস্টার টপ 2 ml প্রতি লিটার জলে স্প্রে করতে পারেন 10 দিন পর পর। তো বন্ধুরা, এই ছিল আপনার কাঁঠাল গাছের পরিচর্যা এবং কাঁঠালের মারাত্মক রোগ কালো কালো ঝরে যাচ্ছে সেই নিয়ে সমস্যার সমাধান আপনাদেরকে জানালাম। ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।